অতিরিক্ত মাসল তৈরি হয়ে গেলে কিন্তু আবার শরীরের জন্য ক্ষতিকর ওটা। আমি এর আগেও একটা বানিয়েছিলাম যে অনেক সময় দেখেন বডি বিল্ডাররা হার্ট অ্যাটাক করে মারা যায়, যারা professional body Building করে।
হ্যাঁ, why is that? Why is that?
রিজনটা কি?
কয়দিন আগে মারা গেছে একটা বডি বিল্ডার, রাইট? অনেক ফেমাস।
হ্যাঁ, আমি একটা ভিডিও বানিয়েছিলাম। তো আমাদের হার্টের ভিতরে দুইটা চেম্বার থাকে, বুঝছেন? যে চেম্বারগুলো যখন আমাদের ব্লাড পাম্প হয়, আমাদের হার্ট হচ্ছে ব্লাডকে ধরে রাখে, একটা ধরে রাখে, একটা বের করে ঢোকায় বের করে। তো দুইটা চেম্বার থাকে। তো যখন আমরা অতিরিক্ত ওয়েট বাড়ায় ফেলি, সেটা হোক মাসেল অথবা চর্বি, ধরেন আপনার বিএমআর আমাদের হাইট অনুযায়ী, ধরেন কথার কথা আপনার হাইট কত, 6 ফিটের কাছাকাছি বা 5'11, 5 ফিট 11 অনুযায়ী মোটামুটি 80 থেকে 85 কেজি আপনার হচ্ছে ম্যাক্সিমাম ওয়েট, 85 কেজি ধরেন ম্যাক্সিমাম ওয়েট হওয়া উচিত।
5'11। হুম হুম।
এর উপরে গেলে কিন্তু আপনি আস্তে আস্তে অবিসের দিকে যাবেন। কারণ একজন ব্যক্তি যদি 120 কেজি 130 কেজি ওজন বাড়ায় ফেলে, তখন কি হবে? আমাদের 80 কেজি থাকা অবস্থায় কিন্তু আমাদের শরীরে একটা মাসেল সেলের পরিমাণ ছিল, ধরেন কথা কথা 80 কেজি যখন আপনার ওজন ছিল, তখন আপনার শরীরে 1000টা মাসেল সেল ছিল বা মাসেল বা ফ্যাট সেল ছিল। এখন আমাদের ব্লাড, আমাদের হার্ট কিন্তু ওই 1000টা মাসেল সেলে ব্লাড পাম্প করার জন্য তৈরি হয়েছে, মানে জেনেটিক্যালি, মানে 1000টা সেলে ব্লাড পাম্প করবে আমাদের হার্ট। এখন আমাদের হার্ট পরিশ্রম বাড়িয়ে দিচ্ছে, যখন আপনার সেলগুলো, ধরেন আপনি যখন 120 কেজি হয়ে গেলেন, তখন আপনার 1000টা সেল হয়ে গেল 2000। এখন যে হার্টটা 1000টা সেলে ব্লাড পাম্প করার জন্য তৈরি হয়েছিল, সেটাকে কষ্ট আরও বাড়িয়ে দিয়েছে, সে আরও কষ্ট বেশি করছে, তাকে 2000টা সেলে ইয়ে করতে হচ্ছে, মাসেল পাম্প করতে হচ্ছে, মানে ব্লাড পাম্প করতে হচ্ছে। এখন কি হবে যে আমরা জানি যে মাসেল তখনই বাড়ে যখন সে মাসেলে হাইপারট্রফি হয়, মানে মাসেলটা যখন আগের থেকে বেশি পরিশ্রম করে, তখন আমাদের ব্রেন সিগন্যাল দেয় যে ওই মাসেলটা যেন আগের থেকে বেশি পরিশ্রম যেহেতু করছে, তাহলে আগের থেকে তাকে আরেকটু স্ট্রং করে দাও, তখন আমাদের মাসেলটা আরও বড় হয়। এখন দেখেন যে আপনার হার্ট কীভাবে পরিশ্রম করছে, আপনার হার্ট ওই যে আমি বললাম যে আরও বেশি ব্লাড পাম্প করছে। আমাদের মাসেল যখন আমরা ডাম্বল দিয়ে ওয়ার্কআউট করি, আমরা ধরেন কথার কথা 5 কেজি দিয়ে এক্সারসাইজ করছি, হাতের ডাম্বল দিয়ে 5 কেজি নিয়ে এক্সারসাইজ করার সময় আমাদের মাসেল একরকম থাকবে, যেই মাত্র আপনি 10 কেজি নেবেন তখন দেখবেন যে আপনার কিছুদিনের জন্য আবার ব্যথা করবে। মানে যখন যখন আপনি এক্সারসাইজ কষ্ট বাড়াবেন তখন তখন আপনার শরীর ব্যথা করবে। রিজন কি, আপনার শরীরে ওই জায়গাতে আরও বেশি বেশি হচ্ছে আপনার মাসেল তৈরি হয়। আমাদের হার্ট যেহেতু মাসেল দিয়ে তৈরি, হার্ট কিন্তু পুরাই একটা মাংসপিণ্ড। তো হার্ট যখন পরিশ্রম বেশি করছে তখন ব্রেন সিগন্যাল দিবে যে এই হার্ট তো বেশি পরিমাণে পরিশ্রম করছে, বেশি ব্লাড পাম্প করছে। তখন হার্ট আপনার ওই ভিতরে যে হার্ট বাইরের দিকে বড় না হয়, ভিতরে যে জায়গায় ব্লাড ধরে রাখে ওই জায়গায় চেম্বারের ভিতরে মাংস গজায়, বাইরেও বড় হয় ভিতরেও বড় হয়, মানে চেম্বারটার আকার ছোট হয়ে যায়। অনেকে ভাবতে পারে হার্ট বড় হয়ে গেলে মনে হয় তাহলে হার্ট আরও বেশি পাম্প করবে ব্লাড, কিন্তু ব্যাপারটা উল্টা হয়ে যায়। হার্টের ক্ষেত্রে যেটা হয় যে হার্ট বাইরের দিকে তো বড় হয়, ভেতরের দিকেও বড় হয়, মানে যে জায়গাতে আমাদের ব্লাড জমে থাকে সেই জায়গাতেও হার্টটা বড় হয়, যার কারণে আমাদের যতটুকু ব্লাড দরকার ততটুকু ব্লাড আমাদের হার্ট সাপ্লাই করতে পারে না। বুঝতে পেরেছেন? মানে আমাদের ধরেন আপনি পায়ের ব্যায়াম করছেন বা হাঁটা চলাফেরা করছেন, আপনার পা পর্যন্ত রক্ত পৌঁছাতে যতটা ফোর্স দরকার আপনার হার্ট ততটা ফোর্স ক্রিয়েট করতে পারে না, যার কারণে ব্লক হয়ে যায়, তখন হার্ট অ্যাটাক হয় বা কার্ডিয়াক অ্যারেস্ট হয়। বুঝতে পেরেছেন? এটা হচ্ছে ব্যাপার। তো হার্টকে বেশি বড় হতে দেওয়া যাবে না, সেটা হোক মাসেল দিয়ে। যেমন বডি বিল্ডাররা কী করে, বডি বিল্ডার দেখবেন একজন 5 ফিট, একজন 6 ফিট বডি বিল্ডার 150 কেজি পর্যন্ত ওজন হয়ে যাচ্ছে, যারা অলিম্পিক্সে খেলে, ইয়েতে অলিম্পিয়াদে খেলে।
তো তারা 150 কেজি পর্যন্ত ওজন হয়ে যাচ্ছে, সেটা তার মাসেল সমস্যা নাই, কিন্তু হার্ট তো সেটা বুঝছে না যে মাসেল না চর্বি, হার্ট তার পরিশ্রম বাড়িয়ে দিয়েছে। যার কারণে গ্রোথ হরমোন ইউজ করলে তো শুধুমাত্র আমাদের মাসেল বড় হয় না, যারা প্রফেশনাল বডি বিল্ডার তারা তো গ্রোথ হরমোন ইউজ করে, তার আমাদের হাতের আঙ্গুল, মাথার খুলি, ভেতরে হার্ট, কিডনি, লিভার সব বড় হবে। মানে আপনার প্রত্যেকটা অঙ্গ, শরীরের প্রত্যেকটা অঙ্গ, আপনার নাক, মুখ, ঠোঁট সবই বড় হবে গ্রোথ হরমোন ইউজ করলে। তো তখন কী করে হার্টও ভিতরে বড়, একে তো হার্ট বেশি পরিশ্রম করছে, তার উপরে আবার গ্রোথ হরমোনের জন্য আরও বড় হচ্ছে, দিয়ে এগুলো সব কিছু মিলে একটা বডি বিল্ডার ধরেন 50 থেকে 60 বছর বয়সে হার্ট অ্যাটাক করে মারা যায়, অনেকে 50-এ পর্যন্ত যেতে পারছে না। এটা হচ্ছে যারা মূলত, এটা কিন্তু সবাই না, মানে যারা এক্সারসাইজ করে তারাই এরকম হবে না, যারা ন্যাচারালি মানে যারা হচ্ছে ওয়েট লিফটিং করে কিন্তু কোনো রকম হরমোন ইউজ করে না, তাদের কোনো সমস্যা নাই, কিন্তু আইডিয়াল ওয়েটে থাকতে হবে। আপনার ওয়েট হাইট অনুযায়ী যত, যেমন আমার 5 ফিট 8.5 বা 9 অনুযায়ী আমার হচ্ছে আইডিয়াল লিমিট হচ্ছে 80 কেজির উপরে উঠা উচিত না, বা 85 ম্যাক্সিমাম। আমি মাঝে মধ্যে 85 কেজিও করি, আবার কখনো কখনো আমি ম্যাক্সিমাম টাইমে 80 কেজির ভিতরে থাকি। তো এটা এই কারণে রাখছি যে এর উপরে যদি উঠে যায় তাহলে হার্টের জন্য ওটা ক্ষতিকর। তো আশা করি এটাই সবাই বুঝতে পেরেছে যে কীভাবে কার্ডিয়াক অ্যারেস্টটা হয়। আর নর্মালি যারা ব্যায়াম করে না, এক্সারসাইজও করে না, তারা কার্ডিয়াক অ্যারেস্ট হচ্ছে ওই যে অতিরিক্ত ওজনের কারণে, চর্বির কারণে। তারা ব্লাডে যদি কোলেস্টেরল বেড়ে যায় তাহলে আপনার নার্ভগুলোর ভিতর দিয়ে সঠিকভাবে ব্লাড পাম্প করতে পারবে না, আপনার হার্ট হচ্ছে ব্লাড সাপ্লাই করতে পারবে না, তখন হচ্ছে আপনার হার্ট ব্লাডের অভাবে মারা যাবে, মানে ইয়া হবে, ক্র্যাম্প হবে, মানে যেটা হয় হার্টে একটা ক্র্যাম্প হয়। মানে আমাদের দেখবেন যে অনেক সময় আমরা দেখা যায় না প্রচুর পরিশ্রম হয়ে গেলে শরীর থেকে অনেক ঘাম বেরিয়ে গেলে আমাদের ক্র্যাম্প আসে। তো ক্র্যাম্প বডিতে আসলে তাও ওটা সহ্য করা যায়, কিন্তু হার্টে যদি ক্র্যাম্প আসে তাহলে আপনি মানে হয় বাঁচবেন না হয় মরবেন, এটা হচ্ছে ব্যাপার। মানে ওটার চান্স নেই, ওটা যে কারোর সাথে হতে পারে। এই কার্ডিয়াক অ্যারেস্ট ব্যাপারটা যে কোনো মানুষের সাথে, মানে সুস্থ মানুষের সাথে হতে পারে, তবে যারা রেগুলার ফিজিক্যাল অ্যাক্টিভিটির সাথে থাকে তাদের চান্সটা কম।